সোনার বাজারে বড় ধাক্কা, গত কয়েক সপ্তাহের ব্যবধানে সোনার দাম দ্রুত নিচের দিকে নেমে এসছে। আন্তর্জাতিক বাজারে ডলারের শক্তিশালী হওয়া, সুদের হার নিয়ে বৈশ্বিক চাপ, সব মিলিয়ে সোনার ঝলক কমে গেছে। আর এর সরাসরি প্রভাব পড়েছে দেশের বাজারেও। দাম কমেছে কিন্তু অনিশ্চয়তা বাড়ছে। আজ যে দাম কমেছে কালই আবার লাফিয়ে বাড়তে পারে, কারণ বাজারে এখন অস্থিরতার চরমে। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমেছে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো ছিয়াত্তর টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে সতেরো হাজার ছশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। গতকালকের তুলনায় আজ লাফিয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে, বাকিটা হয়ে থাকে পিওর শুধু সোনা। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ন হাজার ছশো চৌত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছিয়ানব্বই হাজার তিনশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ তেষট্টি হাজার চারশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দামও গতকালকের তুলনায় আবারও অনেকটাই পরিবর্তন হলো। সাথে আজ এক ভরি সোনার দাম পড়ছে আঠেরো ক্যারেট গহনা সোনার প্রিয় দর্শক এক লাখ দশ হাজার পাঁচশো তিরানব্বই টাকা, উইদাউট জিএসটি ট্যাক্স এবং টিসিএস বাদ দিয়ে। তো আসুন এবার দেখিনি আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা বলছেন এই পতনকে অবহেলা করবেন না, বিনিয়োগ হোক বা গয়না, এটাতে হতে পারে সুযোগ, আবারও ঝুঁকি।
বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন দেশের বাজারে সুদের হার কিছুটা কমানোর ফলে সোনার দামের মধ্যে প্রভাব পড়েছে এবং আন্তর্জাতিক বাজারের মধ্যে ফেড মিটিংয়ের মধ্যে মুদ্রাস্ফীতির দাম এবং ডলারের দামকে কিছুটা বৃদ্ধি করার কারণে।
বাজারে নড়াচড়া এখন একটি ইঙ্গিত, অর্থনীতির ভিতরে বড় কিছু নড়ছে, আর সেই খবরই আমরা আপনাদের জানাচ্ছি সবার আগে। তো প্রিয় দর্শক, আপনি যদি সোনার গহনা বানানোর জন্য এখন চিন্তাভাবনা করে থাকেন, তো বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম এখন কিছুটা নিম্নমুখী রয়েছে, ঝুঁকিপূর্ণ রয়েছে। তো আপনি যদি এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে চান, তাহলে কিছুদিন অপেক্ষা করে থাকলে হয়তো আপনি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারেন। তার কারণ হচ্ছে ফেড মিটিং হওয়ার আবারও আশঙ্কা রয়েছে। মিটিংয়ের মধ্যে যদি ভালো রেজাল্ট আসে, ডলারের দাম যদি বৃদ্ধি পায় এবং মুদ্রাস্ফীতির হারের চাপ যদি কমে এবং সুদের হার যদি কমে যায়, তাহলে সোনার দাম কিন্তু এর থেকে আরও নিচে নামবে। তো আসুন এবার দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মিশানো থাকে, বাকিটা হয়ে থাকে পিওর শুধ সোনা। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো হাজার সাতশো পঁচাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ সতেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে প্রচুর হারে পরিবর্তন হয়ে গেছে আঠেরো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে। তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজারের, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট সোনা থেকে আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট হলমার্কের সোনা বের হয়ে থাকে এবং স্টক মার্কেটের মধ্যেও দাম ওঠানামা হতে দেখা যায় এই চব্বিশ ক্যারেট সোনার নিফটি এবং সেন্সেক্স মার্কেটের মধ্যে। তো প্রিয় দর্শক, আজ স্টক মার্কেটের মধ্যে সেন্সেক্স এবং নিফটির দাম কিন্তু প্রায় জিরো পয়েন্ট জিরো ফাইভ শতাংশ দাম নিচে নেমে গেছে। তো আসুন দেখে নিই কত দাম পড়ছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে বারো হাজার আটশো ছেচল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ আঠাশ হাজার চারশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বারো লাখ চুরাশি হাজার ছশো টাকা। চব্বিশ ক্যারেটের দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেল। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ সাঁইত্রিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা। এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে এক ভরি সোনার দামও লাফিয়ে অনেকটাই পরিবর্তন হয়ে গেল।